করে ফ্রেশ হয়ে মসজিদে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। নামাজ পড়ার জন্য মসজিদে চলে যেতে হবে। গাইস, অনেক রোদ পড়েছে, এই রোদে আর কি। অবশেষে স্টেশনে চলে আসসালামু আলাইকুম guys, welcome to my back YouTube channel. তো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আর কথা বলবো না, ব্লগটি শুরু করা যাক। আজকে ব্লগটি শুরু করছি আমাদের বাড়ির এখান থেকে। তো আজকে ব্লগটা হতে যাচ্ছে, আজকে আমার সাইকেলটি নিয়ে একটু ঘোরাঘুরি করবো। তো গাইস, এই যে আমার সাইকেল, আমার সাইকেলের বেহাল অবস্থা, অনেকদিন ধরে পড়ে আছে, চাকায় হাওয়া নেই। এখন মেকারের কাছে নিয়ে যাব সাইকেলটি। এই সাইকেলের একটি আমি নাম দিয়েছি গাইস, এই সাইকেলটির নাম দিয়েছি আমি খাটারি। এই যে সাইকেল ঠিক করলাম, এই যে গ্যারেজ, গ্যারেজ থেকে সাইকেলটা ঠিক করে এখন আমরা যাবো আমাদের হাই স্কুলে, রতন হাজী আনোয়ার উদ্দিন উচ্চ বিদ্যালয়। এই যে সাইকেল চালানো শুরু করে দিলাম। তো গাইস, আপনারা সকলে ধীরে সুস্থে সাইকেল চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না, একটি কথা শুধু মাথায় রাখবেন। তো গাইস, স্কুলে চলে আসলাম। আজকে ফ্রাইডে, শুক্রবার, জুম্মার দিন। তো গাইস, আজানের সময় হয়ে গেছে, এখন আজানও হবে। এখন বাসায় গিয়ে গোসল ধুয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ার জন্য মসজিদে চলে যেতে হবে। গাইস, অনেক রোদ পড়েছে, এই রোদে আর কি ভিডিও করা যায় না। দেখতে পাচ্ছেন অনেক রোদ, পিছনে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিরকম হয়েছে রোদের কারণে। আর গাইস, এই রোদের কারণে হয়তো বা আমাকেও ঠিক মতো দেখা যাচ্ছে না ভালোভাবে। ট্রেন চলে এসেছে আবার স্টেশন, আমাদের স্কুল এক জায়গাতেই। রাস্তা যাচ্ছি, সব ফাঁকা হয়ে গেছে, পাকা বিজি লাইফ, সেফলি রাইড করতে হবে। এটা গেছে অনেক দূর পাকা হয়ে গেছে বউবাজার পর্যন্ত, আপনারা দেখতে থাকেন।
তো গাইস এখন বাসায় যাব, বাসায় গিয়ে গোসল ধুয়ে ফ্রেশ হয়ে নামাজের জন্য মসজিদে চলে যাব। গাইস বাসায় চলে আসলাম, এখন গোসল করব, ফ্রেশ হয়ে মসজিদে চলে যাব। তো গাইস গোসল শেষ করে ফ্রেশ হয়ে মসজিদে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম নামাজ পড়ার জন্য।
যারা উপস্থিত আছেন শতকরা 90% জানেন না। এখন ব্যবসায়ী। আল্লাহ রসুলের জামানায় ঈদের জামাত গরু ছাগল ভেড়া বকরির দুম্বার থাকতো, তাহলে কিতাবের মধ্যে লেখে এই মানুষগুলো তাদেরকে খাওয়ার জন্য মোটা তাজা পাইত না, তারা মৃত্যু।
নামাজ শেষ করে এখন বাসায় যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে দেন বিকেলে আবার বের হব। বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, এখন যাবো মৌচাক স্টেশনে। তো আমার পাশে দেখতেছেন যেটা, এটা হচ্ছে আমার মামা। এখন মৌচাক স্টেশনে যাওয়ার পর তারপরে যাব শফিপুর বাজারে। অবশেষে স্টেশনে থেকে দেখতে পাচ্ছেন এই যে। তো গাইস এখন স্টেশন ছেড়ে চলে যাব শফিপুর বাজারে। শফিপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, ওখানে নামাজ পড়বো এখন। অটোতে চড়লাম, এখন বাজারে চলে যাব। তো গাইস বাজারে চলে এসেছি। বাজার ছেড়ে গেছে একটা নিরিবিলি জায়গায় আসলাম, কারণ বাজারের ভিতরে ভয়েস দিতে গেলে অনেক নয়, এর জন্য নিরিবিলি জায়গায় এসে ভয়েস ওভার করছি। হাঁটতে হাঁটতে আমার অনেক পিপাসা লেগে গেল, এর জন্য শরবত দোকানে আসলাম শরবত খেতে। গাইস আমাকে শরবত দিয়ে দিয়েছে, আমি এখন শরবত খাচ্ছি। ভালোই লাগছিল শরবতটা। মসজিদের এখানে চলে এসেছি, শফিপুর কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটা চারতলা না পাঁচতলা যেন, যে দেখেন আপনারা, অনেক বড় মসজিদ। তো ওজুখানাটা আরো বড়, ওজুখানা দেখেন সিরিয়াল বাই সিরিয়াল অনেক বড়। তো আমার মামার হাগু ধরেছে, এর জন্য টয়লেটে যাচ্ছে।
এই যে মামা উজু করতেছে, উজু করতেছে, পানি খাইতেছে। তো গাইস, আমি উজু করবো এখন। করবো। এই যে সফিপুর কেন্দ্রীয় মসজিদের তিনতলায় চলে আসলাম। এসি লাগানো আছে, ঝাড়বাতি আছে, ফ্যান আছে, সব কিছু আছে। এই যে আপনাদেরকে দেখাই সফিপুর বাজার মসজিদ থেকে তিনতলা থেকে কি রকম দেখা যায়। নামাজের সময় হয়ে গেছে, এখন আমরা নামাজ পড়ব। তো গাইস, রাত হয়ে গিয়েছে। এই রাতের বেলা সফিপুর বাজার দেখেন কেমন লাগছে। মসজিদ থেকে বের হলাম, এখন আমরা বাসায় চলে যাব। এই যে রাতের সফিপুর বাজার দেখেন। তো অবশেষে বাসায় চলে আসলাম। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah Hafeez.